মাঝে মাঝে সূরাতুল ইখলাস শুধু তো আমরা শুনেছি, এক তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। বুখারী, মুসলিম এবং অন্যান্য হাদিসে এবং হাদিসে কুদসিতে আছে, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার তেলাওয়াত করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বিশাল ফ্ল্যাট আপনার জন্য বানিয়ে ফেলে। সুবহানাল্লাহ। দশ বার পড়া শেষ হবে, আপনার নামের উপর একটা জান্নাতে একটা ফ্ল্যাট তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। তো যেখানে মাগনা ফ্ল্যাট পাওয়া যায়, এই ফ্ল্যাটের জন্য চিন্তা করি না। ঢাকাতে ফ্ল্যাট কেনার জন্য কত ব্যস্ত, পঞ্চাশ কোটি সারা জিন্দিগি টাকা পয়সা দেওয়া, সুদে ঘুষে হালাল হারাম যে কোনো ভাবে একটা একটা ফ্ল্যাটের মালিক নিয়ে হওয়া যায়। আসলে চেষ্টা করি, কিন্তু এই যে এত বড় আল্লাহর দেওয়া, আল্লাহ রাসূলের এত বড় ঘোষণা, এত বড় এলান, আমরা এই আমলটা কে করি? কেউ যদি মাগরিব নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলেন তার জন্য একটা বিল্ডিং বানানো শুরু হয়ে যায়। যতদিন পড়বেন তত তালা এটা হইতে থাকবে, সারা জিন্দেগি পড়তে থাকেন আপনার বিল্ডিংটা কত উঁচু হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলের প্রতিদান আল্লাহ পাক এইভাবে দেন। এই আমল আপনার আমাদের জীবনে করতে হবে। আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে বলছেন, অন্য কোনো পুষ্টের কারণে, অন্য কোনো কারণে আল্লাহ জান্নাত দিবেন না। জান্নাতটা আসবে মুমিনের আমলের বিনিময়ে। তো এই সময়কে কাজে লাগিয়ে আমাদের আমলের দিকে ধাবিত হতে হবে, আমল বাড়াতে হবে। যত বেশি আমল বাড়াবেন তত বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবেন, যত বেশি আমল বাড়াবেন তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবে। এই জন্য আমলের দিকে আপনি আমাদেরকে ধাবিত হতে হবে। প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূরাতুন নাসর, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরা তেলাওয়াত করবেন, আল্লাহ পাক আপনার বুকটাকে খুলে দিবেন, দ্বীনের জন্য বুকটা খুলে যাবে। আর যদি কেউ আলহাকুমুত তাকাসুর সূরা আছে না, এই সূরাটা পারেন না অনেকেই, এই সূরাটা যদি কেউ পড়ে তাহলে এক হাজার আয়াত তেলাওয়াত করলে যত সওয়াব, আপনার আমলনামায় আল্লাহ এত সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে ছোট ছোট আমল আছে কিছু, আয়াতুল কুরসি পড়েন, ফজর নামাজ পড়ে যখন এটা পড়বেন, আর আল্লাহ না করুক ওই দিনই যদি মৃত্যু হয়, তাহলে আপনার আর আল্লাহর জান্নাতের মধ্যে শুধু যে দেওয়ালটা থাকবে এটা হলো মৃত্যু। মৃত্যু গ্রহণ করবেন, আল্লাহর জান্নাত আপনার রুহুকে আল্লাহ পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো অনেক জিনিস আমলের বিনিময়ে আল্লাহর কাছ থেকে পাওয়া যায়। আমাদের আমলের দিকে ধাবিত হতে হবে। যেমন প্রতি বছর।